আজকে আমরা সবাই গুরুত্বপূর্ণ একটা কাজ দেখবো এবং জানবো কোন কোন অ্যাপস আপনাকে অনুসরণ করতেছে, কোন কোন অ্যাপস আপনার লোকেশন ট্র্যাক করতেছে, আপনি কোথায় যান, কি করেন, সমস্ত কিছু জানতে পারতেছে আপনার মোবাইলের মাধ্যমে, আপনার লোকেশনের মাধ্যমে। আপনি কোন কোন অ্যাপসকে লোকেশনের পারমিশন দিয়ে রেখেছেন, কোন কোন অ্যাপসকে অ্যাক্সেস দিয়ে রেখেছেন, সমস্ত কিছু আজকে আমরা জেনে নেব, দেখে নেব। কিভাবে বন্ধ করতে হয় সেটাও আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে কাজে লাগবে। ইউটিউব
কোন কোন অ্যাপস আপনার লোকেশনের অ্যাক্সেস নিয়ে রেখেছে অথবা আপনি অ্যাক্সেস দিয়ে রেখেছে সেটা জানার জন্য, দেখার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সিটিংয়ে। সিটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন লোকেশন নামে অপশন পাবেন, সব মোবাইলে আছে লোকেশন, এই লোকেশনের উপর ট্যাপ করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি অল, এই সি অল অপশনটায় ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে শুধু ফেসবুক এবং গুগল আছে, আপনাদের আরো অনেক বেশি অ্যাপস থাকবে। মোবাইলে যত ধরনের অ্যাপস আছে সবগুলোই কিন্তু এখানে দেখতে পাবেন। আমি সবগুলো বন্ধ করে রেখেছি, আমি সবগুলো অ্যাপসকে পারমিশন দিয়ে দেইনি অথবা অ্যাক্সেস দেইনি। এটাকে বন্ধ করার জন্য আপনাকে একটু ব্যাগে আসতে হবে। আমি ব্যাগে এলাম, ব্যাগে আসার পর এই যে দেখতে পাচ্ছেন লোকেশন অফ অন অপশনটাকে অফ করে দিলেই আপনার লোকেশন সমস্ত অ্যাপস থেকে অ্যাক্সেস বন্ধ হয়ে যাবে, আর আপনাকে অনুসরণ করতে পারবে না, ট্র্যাক করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন।